একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি। ক নম্বর প্রশ্ন, বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্সের মাধ্যমে লেখো। খ নম্বরে বাগানটির পরিসীমা ছত্রিশ মিটার হলে এর প্রস্থ কত? গ নম্বরে বাগানটি পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের এই সমস্যাটি নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচের সরল সমীকরণের যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের একশো পাঁচ পৃষ্ঠার চৌত্রিশ নাম্বার যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি আমি বোর্ডে তুলেছি। আমি আজকে চেষ্টা করব এই অঙ্কটা খুব সহজে তোমাদেরকে দেখানোর জন্য। তাই আমি আশা করছি তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। এখানে ক নাম্বারের প্রশ্নটা ছিল, আগে আমি মূল প্রশ্নটা একটু পরে শোনাই তোমাদেরকে। একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি। এখানে যে মূল প্রশ্নটা আছে এটা হচ্ছে একটা আয়তাকার ফুল বাগান। যদি আমি তোমাদেরকে একটু চিত্র এঁকে দেখাই, তোমরা যদি এখানে খেয়াল করো, এটা হচ্ছে আয়তাকার বাগান। এই আয়তাকার বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি। এটা হচ্ছে প্রস্থ এবং এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে এই প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি হবে। আচ্ছা, এবার আমরা প্রথম প্রশ্নটার সমাধান করব। বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্সের মাধ্যমে লেখো। এখানে যে আয়তাকার বাগানটি আছে, ক নাম্বার প্রশ্ন বলছে বাগানটির প্রস্থ এক্স মিটার। তাহলে এখানে আমরা বাগানের প্রস্থ এক্স মিটার ধরে নেব। এখন প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্সের মাধ্যমে লেখো। এখন দেখো এক নাম্বার যে অঙ্কটা, ক নাম্বার অঙ্কটা যদি আমি এখানে সমাধান করি, ক নাম্বার দেখো বাগানটির প্রস্থ কত মিটার? X metre. তাহলে আমরা এটাই লিখব যে বাগানটির প্রস্থ সমান এক্স মিটার। এটা কিন্তু আমাদের প্রশ্নেই দেওয়া আছে যে বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এক্সের এর পরিসীমা এক্সের মাধ্যমে লেখো। এখন দেখো, এখন এই বাগানের প্রস্থ আমরা পেলাম, বাগানের দৈর্ঘ্য আমরা পেয়েছি, দৈর্ঘ্য কিন্তু আমরা পাইনি। দেখো দৈর্ঘ্যটা কিন্তু মূল প্রশ্নের ভিতরে, যে একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি হবে, তার মানে এখানে প্রস্থ আছে এক্স মিটার, এই এক্সের চাইতে দুই মিটার বেশি যে হলে সেটা হবে দৈর্ঘ্য। তাহলে দেখো এখন আমরা কি লিখব, তাহলে লিখব বাগানটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে? তাহলে দেখো প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি, তার মানে প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এক্স থেকে দুই মিটার বেশি হলে এক্স প্লাস টু মিটার। তাহলে আমরা কিন্তু এখন দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস টু, এটা হচ্ছে প্রস্থ এবং এটা হচ্ছে দৈর্ঘ্য। এখন বাগানের দৈর্ঘ্যও পেলাম, প্রস্থও পেলাম। এখন এই আয়তাকার বাগানটির আমাকে পরিসীমা বের করতে হবে। এই পরিসীমাটা বের করতে হবে এক্সের মাধ্যমে। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব আয়তাকার বাগানটির পরিসীমা, পরিসীমা। আচ্ছা দেখো পরিসীমার সূত্রটা কি আমরা জানি? আমরা জানি যে আয়তের পরিসীমার সূত্র হচ্ছে দেখো দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা যদি দুই লিখি, এটা ব্র্যাকেট, এই ব্র্যাকেটটা কিন্তু গুণ আকারে আছে, তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে এখানে দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা এবার খেয়াল করো তোমরা, তাহলে এই যে দুই দিলাম আমরা, এখন দৈর্ঘ্য আছে কত মিটার? এই যে দৈর্ঘ্য, আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস টু, তাহলে দৈর্ঘ্য লিখবো আমরা কি এক্স প্লাস টু। এটা কিন্তু একটা ব্র্যাকেট দিয়ে আটকে দিব। কেন আটকে দেবো? এই মাঝখানে যোগ চিহ্নটা দেওয়ার জন্য। আচ্ছা এরপর দেখো প্রস্থ আছে কত মিটার? প্রস্থ আছে এক্স মিটার, তাহলে এখানে আমরা এক্স লিখব। এটা হচ্ছে আমার এই আয়তাকার বাগানের পরিসীমা। এই পরিসীমাটা এক্সের মাধ্যমে দেখাতে হবে। তাহলে আমি আবার একটু বলছি তোমাদেরকে, বাগানটির প্রস্থ হচ্ছে এক্স মিটার, যে আয়তাকার বাগান রয়েছে তার প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি। তার মানে দৈর্ঘ্য যদি এক্স মিটার হয়, সরি প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস টু মিটার। এখন এর পরিসীমা বের করতে বলা হয়েছে, তাহলে এর পরিসীমা এক্সের মাধ্যমে লিখতে হবে। তাহলে দেখো এবার আয়তাকার বাগানের পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে দুই বসালাম, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস টু মিটার, মাঝখানে যোগ দিলাম, তারপর প্রস্থ হচ্ছে এক্স মিটার। এই যে আমি আয়তাকার বাগানের যে পরিসীমাটা দেখালাম, এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের সমাধান। এরপর বলছে কি দেখো, দুই নম্বর প্রশ্নটা বলছে বাগানের পরিসীমা ছত্রিশ মিটার হলে এর প্রস্থ কত? দুই নম্বর যে প্রশ্নটা বলা হয়েছে যে বাগানটির পরিসীমা ছত্রিশ মিটার হলে এর প্রস্থ কত। তাহলে আমি দেখো ক নাম্বার অঙ্কে যে বাগানের পরিসীমা বের করলাম সেটা বের করলাম কত? Two into x plus two plus x, মানে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এটা যদি পরিসীমা হয় এর ক্ষেত্রফল হচ্ছে ছত্রিশ মিটার। তাহলে আমার প্রস্থ কত? প্রস্থ মানে এক্সের মানটা বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো দেখো, দুই নাম্বার এখানে দেওয়া আছে খ, তাহলে আমি যদি ক নাম্বার অঙ্কটা রাখি এখানে দেখো খ নাম্বার অঙ্কটা, খ নম্বর অঙ্কটা বলছে কি, বাগানটির পরিসীমা ছত্রিশ মিটার হলে, তাহলে আমরা এখানে কি বাগানের পরিসীমা কত দেওয়া আছে এখানে, তাহলে এখানে দেখো বাগানটির পরিসীমা, পরিসীমা হলো কত, এই যে ক নম্বর অঙ্কে যে বাগানের পরিসীমা বের করলাম সেটা হচ্ছে two into x plus two plus x. এখন এই যে বাগানের পরিসীমা আছে, বাগানটির পরিসীমা ছত্রিশ মিটার, তার মানে এই পরিসীমা হবে ছত্রিশ মিটার। তাহলে আমরা এখন লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখো এই যে পরিসীমা, তাহলে পরিসীমা আছে two into x plus two plus x সমান কত, ছত্রিশ মিটার। বাগানটির যেই পরিসীমা আছে সেই পরিসীমা হচ্ছে ছত্রিশ মিটার। তাহলে বাগানের পরিসীমার সূত্র হলো two into x plus two plus x, এটা হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমা সমান কত, ছত্রিশ মিটার। আচ্ছা, এখন আমরা কি করব দেখো, বাকি অঙ্কটুকু যদি আমি এখানে করাই, এখানে ছিল two into x plus two plus x. এখন এই টুটা কিন্তু গুণ আকারে আছে, এই টুটা যদি আমি এই সমান চিহ্ন এই পাশে নিয়ে আসি তাহলে ভাগ হয়ে যায়, গুণটা ভাগ হয়ে যায়, যোগটা বিয়োগ হয়ে যায়, বিয়োগটা যোগ হয়ে যায় সমান স্থান বিনিময় করলে। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, আমরা লিখব এক্স প্লাস টু, তাহলে আমরা লিখব এক্স প্লাস টু, দেখো এই যে x plus two plus x plus x সমান, এখানে যদি আমি ছত্রিশ লিখলাম তাহলে বাদ গেল কি, এই টুটা বাদ গেছে, এই টুটা যখন সমান চিহ্ন এই পাশে চলে আসবে তখন সেটা কিন্তু ভাগ হয়ে যাবে। তাহলে এখন দেখো বা এক্স প্লাস টু, খেয়াল করো তোমরা, প্লাস এক্স সমান, এখন দুই দিয়ে যদি আমরা ছত্রিশকে ভাগ করি তাহলে হয় আঠেরো। এরপর দেখো বা এই যে এক্সটা আছে, এই যে এক্স প্লাস টু আছে, এই টুটা এখন যোগ আকার আছে, এই টুটা আবার আমরা সমান চিহ্নের পিছনে বিয়োগ করে দিব, তাহলে থাকে কি এখানে এক্স প্লাস এক্স সমান আঠেরো। দেখো এই এক্স প্লাস এক্স সমান আঠেরো, তার মানে বাদ গেছে দুই, এই দুইটা যদি সমান চিহ্নের পিছিয়ে চলে যায় তাহলে হবে মাইনাস টু। তাহলে এবার আসো বা এক্স এক্সে যোগ করলে কত হয় টু এক্স, টু এক্স সমান আঠারো থেকে যদি দুই যায় তাহলে থাকে ষোলো, তাহলে বা এক্স সমান ষোলো, এক্স সমান ষোলো। এই এক্সটা কিন্তু গুণ আকারে আছে, এই টুটা কিন্তু গুণ আকারে আছে, এই টুটা যদি সমান চিহ্ন ওই পাশে চলে যায় তাহলে ভাগ হয়ে যায়। তাহলে দেখো বা এক্স সমান, এবং দুই দিয়ে যদি ষোলোকে আমরা ভাগ করি তাহলে হয় কত আট, তাহলে এক্সের মান হচ্ছে কত আট, তাহলে এক্স সমান এইট, তাহলে সুতরাং এক্স সমান এইট। এখন আমি একটু বলি প্রশ্নটা, বাগানটির পরিসীমা ছত্রিশ মিটার হলে এর প্রস্থ কত? তাহলে এই যে এক্সের মানটা যে আট বের হলো, এই এক্সটা কি? এই এক্সটা হচ্ছে প্রস্থ। দেখো স্পষ্ট লেখা আছে যে বাগানের প্রস্থ এক্স মিটার, তার মানে এক্সের মান বাড়াইছে আট, এখন বাগানের প্রস্থ হচ্ছে আট মিটার। তাহলে আমরা কি লিখবো, সুতরাং বাগানটির প্রস্থ সমান আট মিটার, বাগানটির প্রস্থ সমান আট মিটার। তো এটা হচ্ছে আমার খ নাম্বার প্রশ্নের সমাধান। এরপর যদি আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি, দেখো গ নাম্বার প্রশ্নটা কি বলছে, বাগানটি পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হলে প্রতি বর্গ মিটার পরিষ্কার করতে কত খরচ হবে? প্রিয় শিক্ষার্থীরা, একটু প্রশ্নটা তোমরা যদি ভালোভাবে খেয়াল করো তাহলে প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা উত্তর খুঁজে পাবে। বাগানটি পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হয়। আচ্ছা, আমরা কি জানি এই প্রশ্নের ভিতরে কোথাও কি লেখা আছে যে বাগানটা কত বর্গ কিলোমিটার? এই বাগানটা টোটাল বাগানটা আয়তাকার যে ফুল বাগানটা রয়েছে এই সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কিন্তু এখানে বলা হয় নাই। তাহলে আমাদের কি, আমরা কি করব, সম্পূর্ণ বাগানটার ক্ষেত্রফলটা আগে বের করে নিব, তারপর দেখব যে সম্পূর্ণ বাগানটা পরিষ্কার করতে তিনশো বিশ টাকা লাগে, তাহলে এক বর্গ মিটারটা কত খরচ হয়। তাহলে খেয়াল করো, আমি যদি এই অঙ্কটা এখানে দেখাই, ক নম্বর অঙ্কটা মুছে দিলাম। এবার খেয়াল করো, বাগানটি পরিষ্কার করতে মোট কত খরচ হবে। আচ্ছা, এই যে আয়তাকার বাগানটি আছে, এই আয়তাকার বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করে আমরা ক্ষেত্রফলটা বের করে নিব। তাহলে খেয়াল করো, এটা হচ্ছে গ নাম্বার প্রশ্নের সমাধান। আয়তাকার বাগানের প্রস্থ, প্রস্থ কয় মিটার? এই যে আয়তাকার বাগানের প্রস্থ আমি বের করলাম আট মিটার, আট মিটার। আচ্ছা, আয়তাকার বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে? প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, এই যে প্রশ্নটা বলা হয়েছে মূল প্রশ্নটা খেয়াল করো, একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি, তার মানে প্রস্থ যা আছে তার থেকে দৈর্ঘ্য দুই মিটার বেশি হবে। তাহলে আমাদের দৈর্ঘ্যটা কত হবে? সরি, প্রস্থ যা আছে তার সাথে দৈর্ঘ্য দুই মিটার বেশি হবে। তাহলে এখানে প্রস্থ আছে আট মিটার, তাহলে আট থেকে দুই বেশি হলে কত হয় দেখো এবার, তাহলে আট যোগ দুই, তাহলে কত হলো দশ মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম। এত এখন এই আয়তাকার বাগানের ক্ষেত্রফলটা বের করব। তাহলে সুতরাং আয়তাকার বাগানের ক্ষেত্রফল, তাহলে আমরা জানি ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন দেখো দৈর্ঘ্য কত মিটার আমার, আগে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার, তাহলে দশ মিটার গুণ প্রস্থ হচ্ছে কয় মিটার, আট মিটার, আট মিটার। আচ্ছা, আমরা জানি মিটারে মিটারে গুণ করলে বর্গ মিটার হয়, বর্গ মিটার। এটা কিন্তু খেয়াল রাখবে তোমরা, তোমরা কিন্তু অনেকেই এটাকে ছোট মানে গুরুত্ব না দিয়ে কিন্তু লেখো না, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে দশ দিয়ে আটকে গুণ করলে আট দশে আশি বর্গ মিটার। এখন তোমরা দেখো বাগানটি পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হয়, তাহলে বাগানটি কতটুকু? এই সম্পূর্ণ বাগানটা হচ্ছে আশি বর্গ মিটার। তার মানে এই আশি বর্গ মিটার পরিষ্কার করতে তিনশো বিশ টাকা লাগে, সুতরাং এক বর্গ মিটার পরিষ্কার করতে কত লাগে সেটা আমরা বের করব। তাহলে আমরা কি লিখবো দেখো, আশি বর্গ মিটার পরিষ্কার করতে, আশি বর্গ মিটার পরিষ্কার করতে টাকা লাগে কতটুকু? তিনশো বিশ টাকা। সম্পূর্ণ বাগানটি পরিষ্কার করতে তিনশো বিশ টাকা লাগে, তার মানে আশি বর্গ মিটার তিনশো বিশ টাকা। তাহলে সুতরাং দেখো আমাকে চাওয়া হয়েছে প্রতি বর্গ কিলোমিটার, তাহলে প্রতি বর্গ কিলোমিটার মানে কি এক বর্গ কিলোমিটার। এখন কিলোমিটার উপরে কিলোমিটার থাকবে, সুতরাং এক বর্গ কিলোমিটার পরিষ্কার করতে, সরি আমি এখানে করতে লিখিনি, করতে টাকা লাগে আরও কম, তার মানে তিনশো বিশ টাকাকে আমরা যদি এই আশি দ্বারা ভাগ করি তাহলে হয় আশি তিনশো বিশের ভিতরে যায় চারবার, তার মানে এখানে চার টাকা। তাহলে আমরা কী লিখবো? সুতরাং প্রতি বর্গমিটার, প্রতি বর্গমিটার বাগানটি পরিষ্কার করতে, প্রতি বর্গমিটার বাগান পরিষ্কার করতে লাগবে চার টাকা, চার টাকা। এটা হচ্ছে আমার গ নাম্বার প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সহজেই অঙ্কটা বুঝতে পেরেছো। এর পরবর্তী পঁয়ত্রিশ নাম্বার যে অঙ্কটি রয়েছে এটা তোমরা পরবর্তী ভিডিওতে পাবে। ধন্যবাদ সবাইকে।